হাজার হাজার সার্টিফিকেট আমরা উদ্ধার করেছি এবং সেখানে কিন্তু আমার সার্টিফিকেটও তৈরি হয়েছিল।
কেবলমাত্র ভুয়া সার্টিফিকেটই নয়, টাকার বিনিময়ে সেই জাল সার্টিফিকেটের তথ্য সরকারি ওয়েবসাইটে সংযোজন করে নিশ্চিত করা হতো সনদের বৈধতা। একইভাবে মার্কশিট, রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র বিক্রির অভিযোগে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের কম্পিউটার সেলের সিস্টেম অ্যানালিস্ট AKM Shamsuzzaman ও তার সহকারী ফয়সালকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। গ্রেফতারকৃত আসামিদের জিজ্ঞাসাবাদ করে তাদের দেয়া তথ্য মতে ঘটনায় জড়িত বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়। এর ধারাবাহিকতায় শনিবার গোয়েন্দা পুলিশের হাতে গ্রেপ্তার হন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আলী আকবর খানের স্ত্রী মোসাম্মদ শেহলা পারভীন। ডিবি সূত্র বলছে, প্রাথমিকভাবে শেহলার বিরুদ্ধে AKM শামসুজ্জামানের সঙ্গে টাকা পয়সা লেনদেনের প্রমাণ পাওয়া গেছে। পুলিশের তদন্তে আরও জানা গেছে, গত কয়েক বছরে এ চক্রটি ৫,০০০-এর অধিক জাল সার্টিফিকেট ও মার্কশিট বিক্রি এবং একই সাথে সরকারি ওয়েবসাইটে সরকারি পাসওয়ার্ড ও অথরাইজেশন ব্যবহার করে সনদের তথ্য বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আপলোড করেছে।
কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট এবং মার্কশিট ক্রয় বিক্রয়ের সাথে সংশ্লিষ্ট অপরাধীদেরকে আমরা গ্রেপ্তার করেছি। তারা কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট, মার্কশিট, রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র তৈরি জড়িত থাকার অভিযোগে আমরা গোপন সংবাদের ভিত্তিতে কিন্তু আপনারা জানেন যে মধ্যপীরেরবাগ থেকে আমরা দুইজন ব্যক্তিকে গ্রেপ্তার করি। আপনারা জানেন গতকাল সকালে কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান সাহেবের স্ত্রী মোসাম্মদ সেহেলা পারভিনকেও আমরা উত্তরা 18 নম্বর সেক্টর থেকে গ্রেপ্তার করি। সিস্টেম অ্যানালিস্ট সে বোর্ড থেকে প্রতিদিন হাজার হাজার মূল কাগজপত্র নিয়ে তার পাইকপাড়ার বাসাতে সে একটা কারখানা স্থাপন করে সেখান থেকে তিনি সার্টিফিকেট তৈরি করছেন। সেই সার্টিফিকেটগুলি উনি আনার সাথে সাথে সেগুলি বোর্ডের ওয়েবসাইটে আপলোড করে দিচ্ছে। অর্থাৎ আপনি সার্টিফিকেটটা নিয়ে কোথাও ভর্তি হলে, বিদেশে গেলে সেখানে যখন সার্চ করবে তখন তো দেখবে যে বাংলাদেশ সরকারি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আপলোড করা আছে এবং এই রেজিস্টার নাম্বারগুলি সার্চ করলেই বোঝা যাবে যে সঠিক।